Hello everyone, welcome back to new video. So friends, তোমাদের সাথে তো অনেক ধরনের আর্ট কলেজ রিলেটেড ভিডিও করেছি, কিন্তু আজকের ভিডিওটা সম্পূর্ণ আলাদা। আজকে আমি তোমাদেরকে দেখাবো আমার বাড়ির গণেশ পুজো। তো এই ভিডিওতে তোমাদের একটা শর্টসে আমি জাস্ট মূর্তিটা মেকিং থেকে শুরু করে জাস্ট কিছু কিছু ছোট ছোট কাজ দেখিয়েছিলাম। আর আজকে পুজো হয়ে যাওয়ার পরেই তোমাদের সাথে শেয়ার করতে পারছি, তার কারণ অনেক ব্যস্ততার মধ্যে ছিলাম। তোমাদেরকে সম্পূর্ণ ডেকোরেশন থেকে শুরু করে সমস্ত কিছু একটু একটু করে দেখাবো। আর এই যে টোটাল এটা, এটা সম্পূর্ণ আমার নিজের হাতে করা। আর গণেশটা তৈরি করতে আমাদের ফার্স্ট ইয়ারের একটা ভাই আমাকে হেল্প করেছে, কিন্তু তার পরবর্তীতে যাবতীয় যা ডেকোরেশন সবই আমাকেই করতে হয়েছে। তো যাই হোক, এইটুকুই জাস্ট তোমাদের সাথে শেয়ার করব, কারণ নিজে যখন করেছি এতটা সবই শেয়ার করি, এটা কেন করবো না। তো আশা করছি তোমরা পুরো ডেকোরেশনটা দেখলে তোমাদের খুবই ভালো লেগেছে হয়তো। আর আর্ট কলেজ রিলেটেড ভিডিওগুলো এর কারণেই আমি দিতে পারছিলাম না, এতটাই বিজি হয়ে যাচ্ছিলাম। ইউনিভার্সিটি, ইউনিভার্সিটি থেকে এসে বাড়ি, বাড়ির পরে এই সমস্ত কিছু, আর আপনি একটু সরুন, কেউ ধরবেন না, তো এই সমস্ত কারণেই দিতে পারিনি। যাই হোক, পরবর্তীতে চেষ্টা করব। আর তোমরাও যারা যারা মনে করছো যে এই বছর তোমাদের হবে না, তোমরা এই বছর ব্যাক পেয়ে যাবে, তো তারা বি প্রিপেয়ার, মন খারাপের কোনো কারণ নেই। যাই হোক, আজকের ভিডিওতে এইসব নিয়ে আর কিছু বলবো না। Thank you so much for watching.
तू ढगातून देवा उतरून येतोस खाली.